আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন আপডেট ব্লগ ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সেই জন্য কিন্তু ভিডিওগুলো তৈরি করা। তো আজকের যেটা নিয়ে আমরা ভিডিও তৈরি করবো সেটা হলো বৃষ্টির দিনে কবুতর কীভাবে যত্ন নেবেন, তো সেই সম্পর্কে আমার ভিডিওটা। তো অবশ্যই বৃষ্টির দিনে আপনারা চেষ্টা করবেন যে কবুতরগুলার যে ঘরগুলা, ওই ঘরগুলা যাতে ভিজা না যায়, তো সেই ব্যাপারে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। প্রথমত যেটা, অনেক কবুতর আছে আমাদের কিন্তু বাদ করা, ডিম দিছে, তো ওই কবুতরগুলা যাতে ডিম নষ্ট না হয়। বৃষ্টি পানি পেলে কিন্তু কিছু কিছু কবুতর আছে ওগুলা কিন্তু ডিম নষ্ট হয়ে যায় পানি পেলে। তো এই বিষয়ে আমাদের খোঁজ খবর রাখা লাগবে। তো প্রথমত এটা, দ্বিতীয়ত যে আপনারা কবুতরের মনে করেন যে খাবারের ব্যবস্থাটা একটু ভালো করবেন। সেটা হলো যে বৃষ্টি কিন্তু কবুতরের সময় প্রাকৃতিক খাবার খুঁজতে পারে না, তো এই জন্য আমাদের করতে হবো যে বৃষ্টিতে যাতে ভালো খাবার খাইতে পারে, তো সেই বিষয়ে খেয়াল রাখবেন। আর একটু ভেজা খাবারটা কবুতরের কম দিবেন, তো শুকনো খাবারটা দিলে কবুতরের জন্য কিন্তু ভালো হয় আর কি। তো আমার মতে আমি যা মনে করি। তো আমি এখানে ছড়াই ছিটায় কবুতরের খাবার দিলাম। আর ভিজা খাবার যাতে না খায় সে ব্যাপারে আপনাদের খেয়াল রাখতে হবে। আয় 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 আয়। তো আর একটা বিষয় হলো যে খাবার পানিটা যাতে ভালো হয় সে ব্যাপারে আমাদের খেয়াল রাখা লাগবে। আর একটা ই করবেন যাতে কবুতরগুলা মানে হালকা আবহাওয়া বাতাস পায়। যে আমি যেহেতু ঘরে কবুতর লালন পালন করতেছি, তো এই কবুতরগুলা কিন্তু বৃষ্টির দিনে কিন্তু হালকা আবহাওয়া পান লাগবো, কারণ কবুতরগুলা যদি আবহাওয়া ঠিক মতো না পায় তাহলে কিন্তু নানান রকম সমস্যা বা রোগ ব্যাধি দেখা দিতে পারে। তো আর একটা বিষয় খেয়াল করবেন, যদি কোনো কবুতর ভেজা থাকে সেটারে আপনারা গরমের তাপ দিয়ে শুকায় নেওয়ার চেষ্টা করবেন, বা ওটারে যেমনি হোক, আর পারলে আপনারা ভেজা না তো শুকনা তেনা দিয়ে ওরা মুছা দিবেন। মুছা দিলে কিন্তু কবুতরের জন্য ভালো আর কি। তো আমি যেটা করি যে আমাদের কিন্তু এই যে সব কবুতরের ভিতরে খালি এই যে একটা কবুতর আছে, ওটা কিন্তু বেশিরভাগ ভেজা থাকে, ওটা আমার তেনা দিয়ে মনে করেন যে ই করে দিই। আর এই যে পানি, বৃষ্টির ভেতরে পানি একটু চেষ্টা করবেন যাতে যেখানে বৃষ্টি কম হয় ওইখানে পানি দেওয়ার চেষ্টা করবেন, কবুতরের জন্য কিন্তু ভালো হবে।
তো এই দিনে একটা বিষয় বেশি ই করবেন, যে কবুতরগুলা একটু ই থাকে, মানে বৃষ্টির পানি পায় কিন্তু অনেক কবুতরের ঠান্ডা লাগে। আর পারলে এই বৃষ্টির সময়ে আপনারা এই যে ঠান্ডার যে ওষুধগুলো আছে ওগুলা পানির সাথে ওই যে ওয়ান টাইম যে ইগুলা ওষুধ পানির সাথে মিক্স করে খাওয়াবেন। পারলে এই বৃষ্টির সময় একটু সরিষা দানা খাওয়াবেন। সরিষা দানা খাওয়ালে হবে কি জানেন, কবুতরের শরীরটা একটু গরম থাকবে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু একটু বাড়বো। তো এই বিষয়ে আপনারা সবসময় খেয়াল করবেন, তাতে আপনাদের কবুতরের জন্য ভালো হবে। আর একটা কাজ করবেন, আপনারা ওই যে খোল কিনতে পারেন, খোল কিনে মিক্স করে যে কোনো খাবারের সাথে একটু পানির মধ্যে ভিজাইয়া যে কোনো খাবারের সাথে মিক্স করে খাওয়ালে কিন্তু কবুতরের শরীর কিন্তু গরম থাকবো। তো সে বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর সবসময় চেষ্টা করবেন যাতে কবুতর ভিজা কম থাকে, শরীর ভিজা থাকলে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকবো। একটু মুইসা টুইসা দেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু কবুতরের জন্য ভালো হবে। তো একটা বিষয় যে যারা কবুতর লালন পালন করতেছেন অনেক কিছুই জানেন না, বৃষ্টি এই যে আমাদের এই যে এই কবুতর বৃষ্টির সময় কিন্তু ভিজা ত্যাগ তাকায় থাকা, তো এই কবুতরের শরীর মনে করেন যে তেনা দিয়ে পুইসা দেওয়ার লাগে। এখনও কিন্তু কতক্ষণ আগে কিন্তু ভিজছে, তো আমি তেনা দিয়ে মুইসা দিছি। ও কিন্তু বৃষ্টির সময় বাইরে গেলে, বাইরে খাবার সন্ধান গেলে কিন্তু উঠতে পারে না। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল করা লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বলবো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্য জানাবেন। তো ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সবাইকে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমি চেষ্টা করবো এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করার জন্য। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।